একটা দ্বীপ যেখানে সকাল হয় ঝকঝকে রোদ আর ফিরোজা নীল সমুদ্রের ঢেউয়ে, আর রাত নামে ক্যালিপসো সুরে। রাস্তা জুড়ে চলে রঙিন উৎসব। একটা দেশ যেখানে প্রতিটা মুহূর্তই যেন এক ছুটির দিনের গল্প। আজ আমরা জানব ক্যারিবিয়ানের এক বিস্ময়কর দেশ বার্বাডোস সম্পর্কে। জানব এর চমকপ্রদ ইতিহাস, সেরা ঘোরার জায়গাগুলো, কিভাবে যাবেন, খরচ কেমন, আর থাকছে কিছু অবিশ্বাস্য মজার তথ্য যা আপনাকে সত্যিই অবাক করে দেবে।
বার্বাডোস এই দেশটির এর মোট আয়তন প্রায় চারশো ত্রিশ বর্গ কিলোমিটার। বার্বাডোসের ইতিহাস বহু পুরনো। প্রায় ষোলোশো খ্রিস্টপূর্বাব্দে এ দ্বীপে বসতি গড়ে তুলেছিল আমেরিন্ডিয়ান উপজাতিরা। এরপর আসে আরাওয়াক ও কারিব জনগোষ্ঠী। পনেরোশো ছত্রিশ সালে প্রথম ইউরোপীয় নাবিক হিসেবে এখানে পৌঁছান পর্তুগিজরা, কিন্তু বসতি স্থাপন করে ব্রিটিশরা ষোলোশো সাতাশ সালে। সেই থেকে শুরু ব্রিটিশ উপনিবেশের অধ্যায়। প্রায় তিনশো চুয়াল্লিশ বছর ধরে ইংরেজদের শাসনে থাকার পর উনিশশো ছেষট্টি সালের ত্রিশে নভেম্বর বার্বাডোস স্বাধীনতা লাভ করে। আজ বার্বাডোস একটি সংসদীয় প্রজাতন্ত্র, যা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং একটি সুসংগঠিত প্রশাসনিক কাঠামো রয়েছে। কিন্তু এখানকার রাস্তাঘাট, ভাষা, ক্রিকেট প্রেমী এখনও ব্রিটিশ ঐতিহ্যের ছাপ বহন করে।
বার্বাডোসের দর্শনীয় স্থান। এক, কার্লাইল বে, বার্বাডোসের সবচেয়ে জনপ্রিয় সৈকত। ঝকঝকে নীল পানি, ধবধবে সাদা বালু আর নরম রোদ, এ যেন স্বপ্নের মতো এক বিচ। এখানে স্কুবা ডাইভিং, স্নোরকেলিং আর জাহাজের ধ্বংসাবশেষ ঘুরে দেখার সুযোগ আছে। দুই, হ্যারিসন্স কেভ, প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময়। এই ভূগর্ভস্থ গুহায় আছে ঝর্ণা, ঝুলন্ত চুনাপাথরের গঠন আর প্রবাহিত স্রোতধারা। ট্রামে নিয়ে ঘুরে দেখা যায় পুরো গুহা। তিন, অ্যানিমাল ফ্লাওয়ার কেভ, উত্তর বার্বাডোসে অবস্থিত এক রহস্যময় গুহা। এখানে আপনি দেখতে পাবেন প্রাকৃতিক পুল, সামুদ্রিক গুহা আর বিশাল ঢেউয়ের আঘাত, যা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
চার, সেন্ট নিকোলাস অ্যাবি। এই প্রাচীন প্ল্যান্টেশন হাউসটি ষোলোশো আটান্ন সালে নির্মিত, যেখানে আপনি দেখতে পাবেন চিনি উৎপাদনের ইতিহাস, রাম ডিস্টিলারি আর এক মনোরম বাগান। পাঁচ, মাউন্ট গে রাম ডিস্টিলারি, বিশ্বের সবচেয়ে পুরনো রাম উৎপাদনকারী প্রতিষ্ঠান। ষোলোশো সালের পর থেকে এখানে তৈরি হচ্ছে বিখ্যাত বারবাডিয়ান রাম। গাইডেড ট্যুরে রাম তৈরির প্রক্রিয়া দেখার পাশাপাশি টেস্টিংয়ের সুযোগও রয়েছে। ছয়, বাতশেবা বিচ, সার্ফারদের স্বর্গরাজ্য। বড় বড় ঢেউ, ঝাঝালো বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই সৈকত, যা ছবির মতো সুন্দর। সাত, ব্রিজ টাউন ও গ্যারিসন হিস্টোরিক এরিয়া, বার্বাডোসের রাজধানী ও ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে আছে পুরনো ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্য, ন্যাশনাল হিরো স্কোয়ার, সংসদ ভবন আর ঐতিহাসিক গ্যারিসন এলাকা। আট, ওয়েস্টিনস ফিশ ফ্রাই। প্রতি শুক্রবার রাতেই জমে ওঠে ওয়েস্টিনের ফিশ ফ্রাই উৎসব। তাজা গ্রিল ফিশ, ক্যারিবিয়ান মিউজিক আর স্থানীয় মানুষের উল্লাস। এটা শুধু খাবার না, এক সাংস্কৃতিক অভিজ্ঞতা। বার্বাডোস ভ্রমণের সেরা সময় ডিসেম্বর থেকে এপ্রিল, শুষ্ক ও আরামদায়ক আবহাওয়া। বাজেট ট্রাভেল করলে মে থেকে জুন। সেপ্টেম্বর ও অক্টোবর মাসে সাইক্লোনের আশঙ্কা থাকে, তাই এড়িয়ে চলা ভালো। বার্বাডোসের সংস্কৃতি এক চমৎকার মিশ্রণ আফ্রিকান, ব্রিটিশ আর ক্যারিবিয়ান ঐতিহ্যের। এখানে সারা বছরই চলে উৎসব, গান আর নাচ। সবচেয়ে বড় উৎসব হল ক্রপ ওভার ফেস্টিভ্যাল, যেখানে মানুষ রঙিন পোশাকে রাস্তায় নেমে পড়ে আনন্দে। বার্বাডোস সঙ্গীতের দেশ। এখানেই জন্মেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী রিহানা, আর রাস্তায় বাজে ক্যালিপসো আর রেগে সুর। খাবারের দিক থেকেও বার্বাডোস অনন্য। সবচেয়ে বিখ্যাত খাবার হল ফ্লাইং ফিশ আর কুকু। এছাড়াও আছে macaroni pie, pudding and sauce আর মিষ্টিতে কোকোনাট ব্রেড। বার্বাডোস হল রামের জন্মস্থান। বিশ্বের সবচেয়ে পুরনো রাম ডিস্টিলারি মাউন্ট গে এখানেই অবস্থিত।
মজার ও অজানা তথ্য। বার্বাডোস হল বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশের একটি। এখানে শিক্ষার হার নিরানব্বই পার্সেন্টের কাছাকাছি। বিশ্বের সবচেয়ে পুরনো রাম ডিস্টিলারি মাউন্ট গে সতেরোশো তিন সাল থেকে বার্বাডোসে তৈরি হয়, মানে প্রায় তিনশো বছরেরও বেশি সময় ধরে। বিশ্বের সবচেয়ে ছোট active race track Bushy Park Circuit এখানেই অবস্থিত, যেখানে ফর্মুলা স্টাইল গাড়ি চালানো যায়। বার্বাডোসে কোনো নদী নেই, তবুও দ্বীপটি পানিতে ঘেরা, আর ভেতরে রয়েছে অসাধারণ লাইমস্টোন কেভ সিস্টেম, যেমন হ্যারিসন্স কেভ। বার্বাডোস একমাত্র দেশ যেখানে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ রয়্যাল রেসিডেন্ট হিসাবে একবার থেকে গিয়েছিলেন। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় কি? বার্বাডোসের রাজধানী ব্রিজটাউনের পুরো শহরটাই UNESCO world heritage site. Barbados যাওয়ার উপায় ও খরচ। বার্বাডোস যেতে বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট নেই। তবে আপনি ঢাকা থেকে দুবাই, লন্ডন বা মিয়ামি হয়ে ট্রানজিট নিয়ে যেতে পারেন বার্বাডোসের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর গ্র্যান্টলি অ্যাডামস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ফ্লাইট খরচ পড়ে আনুমানিক এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা, ট্রাভেল সিজনের ওপর নির্ভর করে। হোটেল ভাড়া শুরু হয় প্রতি রাত তিন হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত, লোকেশন ও সুবিধা অনুযায়ী। খাবারের জন্য দিনে গড়ে এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা ধরলে চলে। লোকাল ট্রান্সপোর্ট খুব সস্তা। পাবলিক বাসে মাত্র এক ডলারে গোটা দ্বীপ ঘোরা যায়। চাইলে ট্যাক্সি বা গাইডেড ট্যুরও নিতে পারেন। মোট আনুমানিক খরচ এক সপ্তাহের জন্য প্রায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ কুড়ি হাজার টাকা বাজেট করলেই বার্বাডোস দারুণভাবে উপভোগ করা সম্ভব। এটাই ছিল বার্বাডোস, একটা রঙিন, প্রাণবন্ত আর ইতিহাস ঘেরা দেশের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন আরও ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।